তা বাজারে গিয়ে দেখি কচু শাক রয়েছে, কিন্তু চিংড়ি মাছ মনোমতো নেই। তার জন্য আর কচু শাকের রান্না বান্না আজকে করবো না। আজকে এই দেশি মুরগি দেখো, মাল দেখো, সেরকম জিনিস বন্ধুরা। এ কিন্তু অরিজিনাল, একটু মুখখানা দেখা, এই দেখো, এত অরিজিনাল দেশি মুরগি বন্ধুরা। আজকে এইটাই হবে আলু দিয়ে, পুরো অরিজিনাল দেশি মুরগি, পা বাঁধা আছে, নইলে বন্ধুরা এ কিন্তু উড়ে বেরিয়ে যেত। যখন নেবে দেশি মুরগি, এই বুকের এখানটা একটু দেখে নেবে, খুব হাড্ডি গুড্ডি হলে কিন্তু ভালো লাগবে না। তবে দেশি মুরগি একটু হাড়ের উপরেই হয় বন্ধুরা, এটা পোলট্রির মতো হবে না। ওদি দেশি কেমন এনেছি দেখো, এখানে দেখো একবার।
ভালো, গায়ে মাংস নেই।
এটা এই দেশি মুরগি তো ওইরকমই, এটা টেস্টের জন্যই খায়, মাংসের জন্যই না। আমি তো পোলট্রি খাওয়াচ্ছি, আজকে দেশি খাও। আর এই লেজ দেখছো, দেশি মাল কিন্তু।
দেশি মুরগির হালকা পাতলা ঝোল রেসিপি করবো আজকে।
ও রসুন খায় না, বড় রসুন বন্ধুরা।
দেশি মুরগির ছাল ফেলে দিলে কিছু থাকবে না। গরম আছে না?
এতক্ষণ দেখি আছে।
মুরগি ছাড়ানো হচ্ছে, আলুটা ভেজে নিচ্ছি। বৃষ্টি হলো তো একটা না, সবাই বলে
আমি ভাত খেয়েছি, পরে খাবো।
লোমগুলো ভালো করে ছাড়িয়ে নেবো।
আলু ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
কালো একেবারে হয়ে গেলে
বাবা তো সাজানো।
আর সকাল তোর জন্য তুই কতটা ইয়ে তো কর বলো।
হাত সামলে করবো।
আবার মাই খায় না বলে তাই বাচ্চা আনে না।
আমার ভালো লাগে একটু চর্বি চর্বি মাংস থাকবে। হ্যাঁ, মাংস কাটা চলছে, এদিকে মশলাটা বানিয়ে নেবো মাংসের জন্য। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ আদা রসুন বাটা দিয়ে দিলাম, দুটো তেজপাতা, হলুদ দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, লবণ, মাংস দিয়ে দিচ্ছি। মশলা রেডি হয়ে গেছে।
এক থালা মাংস বৌদি, শুধু হাড় আর গোড়।
হ্যাঁ, মাংসের টেস্ট আলাদা।
বৌদি খাসি মাংস মতো লাগছে তো,
রাখা আলু ভালো করে মাংস কষানো হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি। লঙ্কা গুঁড়ো কম দিয়ে একটু ঝাল কম আছে।
গলে গেছে বন্ধুরা।
মাংস হয়ে গেছে, ঢেলে দিচ্ছি। রাঁধুনি আছে, খাবি ভেজে খাবি।
বন্ধুরা দেশি মুরগি যারা খাবে না, 4টে পোলট্রি ডিম বানিয়ে দিয়েছি। বৌদি ঠিক আছে তো?
ওই তো 5 6 6 আর বড় ভাই।
বাবু।